আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ একটা ভাইরাল পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এবং এই শাড়িগুলো বর্তমানে বাংলাদেশের মধ্যে খুবই ডিমান্ড, যে শাড়িগুলোর প্রাইস বাইরে অনেক বেশি, বাট আমাদের এখানে আপনারা সবচেয়ে কম প্রাইসে পাবেন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের এই জিমিচু পার্টি শাড়ি কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখছেন, এটা হচ্ছে স্বপ্নের একটা কালার, এত সুন্দর একটা শাড়ি। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি। ইভেন এই শাড়িটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট, একদম নতুন একটা শিপমেন্ট। কালেকশনটা আসা মাত্র আমরা দেখাই দিচ্ছি।
এই কালারটা
এটার কালারটা দেখেন, এটা আরও সুন্দর। এগুলো প্রত্যেকটা একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক থাকবে, ডুয়েল টনের শেড থাকবে। এটা হচ্ছে একটু কফি টাইপ একটা কালার। এটা এটা হচ্ছে একদম অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জরিতে কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, সৌরাস্কি স্টোনের কাজ করা থাকবে এখানে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, একদম প্রথম থেকে আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার অবধি পর্যন্ত সেম ওয়েতে সেম ডিজাইনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন একদম ইনটেক কালেকশনগুলো এগুলা।
ডিজাইনটা আলাদা।
এক এটা হচ্ছে ডিজাইনটা আলাদা, এটা একদম ইনটেক কালেকশন। কালেকশনগুলা আসা মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এই শাড়ি অনেকে ঢাকার বাইরে থেকে যারা আপনারা ভিডিও দেখছেন, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। অথবা আমাদের শোরুমে যারা আসতে চান, শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং অবশ্যই আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এই যেটা ব্লাউজের প্যানেল, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল এবং আঁচলটা আমি দেখাই আপনাদেরকে। এটার কালারটা এত সুন্দর একটা কালার, এবং প্রত্যেকটা কালার হচ্ছে বর্তমানে সবচেয়ে হিটলিস্ট কালার এগুলা। দেখেন এটা কালার অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ, ম্যাচিং সুতার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা পাতা গ্রিন টাইপের একটা কালার, এটা খুবই ব্যতিক্রম একটা গ্রিন। এটা কালারগুলো কি করছে, হ্যাঁ এই যে ব্লাউজের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। একদম আঁচলের প্যানেলটা থেকে শুরু করে লাস্ট বর্ডার অবধি পর্যন্ত সেম ওয়েতে সেম ডিজাইনটা আপনারা পাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দুই হাজার পঁচিশে একদম একদম আপডেট কালেকশন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম কিন্তু খোলা থাকে যথাযথ সময় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এটার কালারটা খুব সুন্দর, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু এটা হচ্ছে একটু ডুয়েল টনের শেড থাকবে, একটু সুরমা টাইপের ভাইব থাকবে। এটা হচ্ছে ইংলিশ টাইপের একটা কালার, অনেক ডিফারেন্ট একটা কালার এটা। এটা অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করে, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই ডিজাইনগুলো আমরা এই ভিডিওতে যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট। অনেকেই আপডেট শাড়ি চান জিমিচু ফ্যাব্রিকের, এবং এই শাড়িগুলো আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলবো যে সারা বাংলাদেশের চেয়ে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়িতে। এটা খুবই চমৎকার একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে। যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। ইভেন যারা অর্ডার করতে চান ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে আপনাদের অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। এটা খুবই চমৎকার, খুবই চমৎকার ফিরোজা ব্লু টাইপ একটা কালার, ডুয়েল টনের শেড থাকবে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।